এটা কি? এটা কি?
দেখো,
সত্যি সত্যি তুমি গিয়েছিলা? এই যে চলে এসেছে অফিস থেকে বাড়ি। বাড়ি এসে কি খেলা আজকে বলো?
বাড়ি শিখলাম পান্তা ভাত,
কেমন খেলা?
ভালো খেয়েছি, খুব ভালো খেয়েছি। পান্তা ভাত ডালের বড়া দিয়ে হেভি খেলাম, তারপরে দুটো কলাও খেলাম।
বাহ, তোমার পেছনে গাছটা সুন্দর লাগছে।
আমার পেছনে গাছটা সুন্দর লাগছে, বাহ সুন্দর বাবা, এটা এই আসালটা ঠিক আছে।
টিটো ভাই আজকে এসেছে অনেকদিন পরে।
ভাই চার দিন পরে এসেছে,
টিটো ভাই চা বিস্কিট খাচ্ছে।
এখন চা খাচ্ছে, আর আরেকজন যাবে পান পাত্রের মধ্যে।
বাবা দেখিনি না এটা।
আর বাইরের ওয়েদারটা আমাদের এখানে খুব সুন্দর, মানে একটু রোদ রোদ উঠেছে।
দারুণ ওয়েদার আজকে, খুব ভালো ওয়েদার,
আর নিসার্গের বাবার কোশ্চেন
মন পছন্দ ওয়েদার।
এটা
অ্যান্সার দেখছে। হাই ফ্রেন্ডস, এখন অনেক রাত হয়ে গেছে। সেই আপনার দাদাভাই অফিস থেকে বাড়িতে এসেছিলো, তখন একটু ভিডিও করেছিলাম, আর তারপরে সবাই চা খাচ্ছিলো তখন একটু ভিডিও করেছিলাম, তারপরে ভিডিওই করা হয়নি। তারপর নিসারকে বই পড়ালো টিটো ভাই, আর আমি এই ঘরে এসে একটু বিছানায় শুয়েছিলাম। তারপরে শানুর সঙ্গে কথা বললাম, পাপড়ি ফোন করেছিল, পাপড়ির সাথে অনেকক্ষণ কথা বললাম। আর আপনার দাদাভাই কি করছে বাইরে কি জানো, কতক্ষণ হয়ে গেল, প্রায় 1 ঘন্টা এগুলো ঘরেই আসেনি। চলুন দেখে আসি কি করে। এই যে মিসাক বল খেলছে, আর তুমি কি করছো? 1 ঘন্টা এগুলো ওই ঘরে যাওনি।
আমি ল্যাপটপে কম্পিউটারটা একটু ঠিক করছিলাম। কম্পিউটারতে না আমাদের প্রিন্টার যেটা ছিল সেটা ঠিক করছিলাম, প্রিন্টারটা ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হয়েছিল না, সেটাই আমি আর নিসার্গ মিলে ঠিক করলাম।
ও, আমি আর ভাবছি 1-1.5 ঘন্টা এগুলো এখন এই ঘরেই আসে।
এক্সিট করে দাও বাবা, সফটওয়্যার সাকসেসফুলি এক্সিট করে দাও, এক্সিট করো,
এই যে এই কাজ করছে দুইজনে, আর আমি ভাবছি আসছে না কেন।
কেটে দাও পুরোটা,
এই যে প্রিন্টারের সাথে এটা কি ঠিক করতে পারলে?
কেটে দাও। দেখা যাক নিসার্গ, দেখাও তোমার একটু প্রিন্ট করে দেখাও তো হয় কিনা।
আমার একটা কুটকুটে ছবি।
হ্যাঁ, মার একটা কুট করে ছবি তুলে পুট করে একটা করে দাও।
বাবা, কুট করে ছবি তুলে পুট করে।
এই ল্যাপটপটা 2017 সালে কিনেছিলাম, করোনার সময়, 17 না 18 সালে, না না করোনার সময় না, হ্যাঁ ওই সময় হবে, 17-18 সালে, করোনার আগে ছিল, করোনার আগে ছিল, তখন কিনেছিলাম ল্যাপটপটা, এখনো চলছে।
হ্যাঁ হ্যাঁ, আর নিসাকে একটা ছবি তুলে নিয়ে গেল আমার, ভয়ঙ্কর।
কুট করে ছবি তুলে পুট করে দেখো
আর আমাদের এই গাছটা কিন্তু হেভি সুন্দর হয়েছে। গাছটা না অনেকটা লম্বা হয়ে গেছিলো, আপনি দাদাভাইকে বলেছি এইভাবে তারের মধ্যে পেঁচিয়ে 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 যত দূর যাবে এরকম করে দিয়ে দেবে।
যা কই তুমি প্রিন্টারে করে দিই, কি এসছো দেখো।
সুন্দর হয়েছে কিন্তু গাছটা, বলো।
এই তো কাজ করছি, দেখো হেড ক্লিন করছি, হেড ক্লিন করছি, এখান থেকে ওখানে ওয়্যারলেসলি কাজ হচ্ছে।
নিসা কি করছে দেখি তো, কি কি ফ্রিজ খুলছে কেন নিসা? আইসক্রিম। আর এই যে আমাদের বেলকনিতে কত গাছ।
এখানে তো
আর আজকে আমাদের ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়েছিলাম ধুতে, সব ধোয়া হয়ে গেছে, শুকিয়েও গেছে, এগুলো এখন ঘরে নিতে হবে সব।
ওয়াশিং মেশিন ঠিক হয়ে গেছে এখন।
আর এই কয়েন ফুল গাছগুলোতে কতগুলো পাতা হয়ে গেছে, আবার একটা দুটো ছিল, আমরা রোজ গুনে গুনে রাখি। আর নিসারকে যে নিসারকে দাদাই আইসক্রিম এনে দিল, নিসার খাওয়া শুরু করে দিয়েছে।
আর এই যে নিসার্গের বাবাই বসে বসে কি করছে। আর এই জামা কাপড়গুলো আমি এখন গুছাবো। নিসার্গের জামা কাপড়গুলো সব স্কুলের ড্রেস ট্রেস সব ঢুকিয়ে রেখে যেতে হবে, কারণ আমরা আবার বাড়ি চলে যাব। তো প্রিন্টার ওখানে বেরোচ্ছে। কই আমার ছবিটা? ওই তুমি দাড়ি কাটবে না?
কাটবো কালকে কাটবো।
কবে? ভুলে গেছো দাড়ি কাটছো?
হ্যাঁ
ভুলে গেছো দাড়ি কাটছো?
হ্যাঁ,
তোর তো সত্যি সত্যি কালে ধরে গেছে, এত মানে কাজে ব্যস্ত, বলছে কালকে কাটবো কালকে। আর নিসার্গ এখন আমার ছবি বের করবে ফোনের থেকে প্রিন্টার দিয়ে। দেখি নিসার্গ কেমন ছবিটা তুলেছিল আমার, দেখা যাবে? এই যে এইটা একটু আগে আপনার দাদাভাইকে ভিডিও করছিলাম তখনকার ছবি। কই চোখ বন্ধ না তো, তাকানোই তো আছে। বের করে আমাকে দেখাবে হ্যাঁ ছবিটা। নিসার্গ আজকে প্রিন্ট আউট করবে। আমার একটা ছবি তুলছে, এই যে নিসার্গ ছবি বের করে দিয়েছে, যে এরকম।
একটু আবার এটা বের করবো। এই তোমাকে কি করে
হ্যাঁ একটু গোলা গোলা আছে, কালারটা মানে পুরো চকচক হয়নি। কালারটা চকচক হয়নি কেন?
ওই কাগজে চকচক হয় নাকি?
এটা নিসাক বের করলো।
ওই কাগজে চকচক হয় নাকি?
নিসাক আগেও বের করতে পারতো, আজকে ফোনের থেকে বের করে দিল, তাই না? কানের মধ্যে কি করছিলাম? বাহ, বাবা আর ছেলে পুরো মনে হচ্ছে একই রকম। বাবা বাবা, দুইজনেরই দাড়ি নাই, দুইজনেই নীল নীল। এটাও বের করলো আমাদের প্রিন্টার দিয়ে, বলো।
হ্যাঁ,
এটা আমাদের ঘরে টানিয়ে রাখবো, রেখে দাও ছবিটা। বাড়ি যাওয়ার সময় হয়েই গেছে, তাই অনেক জামা কাপড় ধুয়েছিলাম। নিসার্গেরও অনেক জামা কাপড় ধোয়া হয়েছিল, নিসার্গের স্কুল ড্রেসগুলো সব ধোয়া হয়ে গেছে। সেইগুলোই সব এখন আস্তে আস্তে গুছিয়ে গুছিয়ে রাখছি। যেগুলো নেবো না সেগুলো সব ঢুকিয়ে দেবো, যেগুলো নিয়ে যাবো সেগুলো সাইড করে গুছিয়ে গুছিয়ে রাখছিলাম, যে পরে ট্রলিতে ভরার সময় সুবিধা হবে। তাই আমি এখানে গুছাচ্ছিলাম, আপনার দাদাভাই বাইরে গাছের কিছু করছিল। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আর গোছাতে গোছাতে না বৃষ্টি চলে এসেছে, তারপর আর গোছাতেই পারিনি।
বাইরে সুন্দর বৃষ্টি হচ্ছে বলো। কোচবিহারে এটা খুব সুন্দর জিনিস যে একদম বাইরে বৃষ্টি হচ্ছে।
আজকে বৃষ্টি হয়েছিল না,
আর তুমি কি করছো?
এই যে বৃষ্টিতে যদি ভিজে যায় তাহলে আর শুকাবে না।
বৃষ্টির শব্দ নিশ্চয়ই শুনতে পাচ্ছেন।
দেখাও একটু।
এই যে বৃষ্টি হচ্ছে,
ভাবলাম আজকে মনে হয় বৃষ্টি হবে না।
বৃষ্টি বৃষ্টি কেমন করে পড়ো তুমি রিমি ঝিমি বৃষ্টি। গাছগুলো মেরে ফেললাম আমার গাছ, ইস রে।
কই গাছ মারলাম?
এই যে এইটা,
ওই তো মনে কম তো।
এই গাছটা একদম সব মরে গেছিল। তারপর ইউটিউব দেখে সবগুলো কেটে দিয়েছিলাম পাতা, সুন্দর বড় হয়ে গেছে আবার কয়েন গাছ।
এটা আমি আজকে দেখিয়েছি একবার।
দেখিয়েছ? এই যে গাছ যেগুলো ছিল না, এই যে গাছ, এই গাছের বলেছিলাম যে এই যে রুট হয়ে গেছে, এই যে এই জিজি প্ল্যান্ট রুট হয়ে গেছে, এই জিজি প্ল্যান্টটা লাগিয়ে দেবো কালকে, সময় যদি পাই এসে রাত্রের দিকে লাগিয়ে দেবো।
একটু বেশি ভিজা সব। আর এই
বাবা এখনো ঘুমায়নি। এখান থেকে সুন্দর লাগছে বলো গাছগুলো, বৃষ্টি হচ্ছে। এই যে রাতের বেলায় মার ঘরের বারান্দায় চলে এসেছি, এখানে অনেকগুলো গাছ রেখে দিয়েছিলাম।
এইটার মধ্যে দেখো তুলসী গাছ।
দেখাচ্ছি দাঁড়াও, এইখানেও কতগুলো আছে।
আর এই যে তুলসী গাছের চারা দিয়েছি আমরা, কত তুলসী গাছ হয়েছে দেখেছো, কত তুলসী গাছ।
অনেক।
এরকম বড় সাইজ, এখন যে বড় দেখা যাচ্ছে এই সাইজগুলোর একটা দুটো তিনটে চারটে, কালকে চারটে চারা লাগিয়ে দেবো।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। অনেকক্ষণ আগে থেকেই ভাবছি ভিডিও করবো করবো, আর ভিডিও করাই হচ্ছে না। একটু আগে একবার ভাবলাম ভিডিওটা করব, তারপরে দেখি বৃষ্টি চলে এসেছে, জামা কাপড় তুললাম, আর বৃষ্টির আওয়াজে তো ভিডিও করলে পুরো শোষো শোষো কেমন একটা শব্দ হয়, তাই এখন আবার একটু রেডি হয়ে চলে এসেছি। আসলে আজকে না অনেক জামা কাপড় গুছিয়েছি, যে কোন কোন জামা কাপড়গুলো সব বাড়িতে নিয়ে যাব। এই কুর্তিটাও সেখানেই ছিল, ভাবলাম অনেক দিন পরি না তো টাইট হয়ে গেছে নাকি, অনেক কুর্তি টাইট হয়ে গেছে, তাই এটা পরলাম, পরে দেখি না টাইট হয়নি, ঠিকই আছে। তাই ভাবলাম এটাই যখন পরেছি তাহলে এটা পরে ভিডিওটা পরে নিই। আগের ভিডিওতে আপনারা প্রচুর কমেন্ট করেছেন, খুব ভালো লেগেছে যে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। অনেকেই কমেন্ট করেছেন আর বলেছেন শাড়ি দুটো খুব সুন্দর হয়েছে, সবাইকে অনেক অনেক thank you. Sari দুটো আমারও খুব পছন্দের, মানে খুব ভালো লেগেছে। আর আপনার দাদাভাই একটা ভয়ানক কাণ্ড ঘটিয়েছে আজকে। আমি জীবনেও ভাবিনি যে এত বড় কাণ্ড আপনাদের দাদাভাই ঘটাতে পারে, এমন কাণ্ড ঘটাবে আমি মানে স্বপ্নেও ভাবিনি যে সত্যি এমন কাণ্ড ঘটাতে পারে আপনার দাদাভাই। আর কাণ্ডটা কি আপনাদের এখন দেখাবো। আপনার দাদাভাই গেছে একটু বাথরুমে, এখনই চলে আসবে। আর কাণ্ডটা চলুন দেখাই। আমি কাণ্ড টানতে গেছি, নিসাক আমাকে বলছে মজাই মজা। নিসা এখন বল খেলছে খাটের উপরে। আর সেই ভয়ানক কাণ্ডটা হচ্ছে এই যে লক্ষ্মীনারায়ণ বস্ত্রালয়। কালকে এমনি আর কি করে বলেছিলাম ভিডিওতে যে ঠিক আছে, আর সাদা শাড়িটাও যখন কালকে আমাকে বললো না যে তুমি এত গাধা এত বোকা, আমি বললাম ঠিক আছে তাহলে কালকে আমার জন্য নিয়ে এসো শাড়িটা। এই দেখুন, আর সেই ভয়ানক কাণ্ডটা হচ্ছে এই যে, এই কাণ্ডটা যে আমার বর ঘটাবে আমি কিছুতেই ভাবিনি। মানে আনার পরে অনেক বলেছি কেন আনলে, সামনে নিসার্গের বার্থডে অনেক খরচা আছে, তাই কি হয়েছে তোমার পছন্দ হয়েছিল, একই কথা শুধু বলে, তাই কি হয়েছে তোমার পছন্দ হয়েছিল, তাই কি হয়েছে তোমার পছন্দ হয়েছিল। এই যে হলো সেই কালকে সেই সাদা শাড়িটা, এই শাড়িটারও পুরো কাজ করা, মানে যতখানি পরে থাকবো আমি পুরোটাই মানে এরকম কাজ করা থাকবে। মালাগুলোতে যেমন পাথর থাকে না, সেই পাথরগুলো পুরো শিফনের ওপর কাজ করা। ভাঁজ করতে হবে শাড়িটা আমাকে। এইটা নিজের আমি দেখাতে পারবো না, কারণ এত সাদা কালার তো, মানে একটু নোংরা বলেই নষ্ট হয়ে যাবে। এই শাড়িটা নিয়ে এসেছে আপনার দাদাভাই। আপনার দাদাভাই একটু পরে আসবে ঘরে, তখন বলবো যে কেন এনেছো, দেখবেন আপনারা ওই একই কথা বলবে, ঠিক আছে। আপনার দাদাভাই এখনও তো আসছে না, তাই ভাবলাম আরেকটা শাড়ি আজকে আপনাদের দেখাবো। এই শাড়িটা আগে আপনারা দেখেছেন, কিন্তু এই শাড়িটা আমাকে কে দিয়েছে সেটা বলা হয়েছিল না। সেই শাড়িটা আমি এখন দেখাবো আপনাদের। খুব সুন্দর আরেকটা শাড়ি। আজকে সব জামা কাপড় গোছানোর সময় ওটাও পেয়েছি, সব এসে সেই আলমারিতে রেখে দিয়েছিলাম, আর বেরই করা হয়নি। এই যে ওই শাড়িটা, এই শাড়িটাও কিন্তু হেভি সুন্দর শাড়ি। শাড়িটা পরেছিলাম ভাইয়ের বিয়েতে, আপনারা সবাই দেখেছেন আর সবাই বলেছিলেন খুব সুন্দর লাগছে দিদি ভাই তোমাকে। এই শাড়িটা পরেছিলাম। আর এই শাড়িটা কিন্তু আমি কিনিনি, এই শাড়িটা আমাকে কে দিয়েছে সেটাও আপনাদের আজকে বলবো। কে দিয়েছে পছন্দ করে, সে এখন আমার ভিডিওটা দেখছে আর ভাবছে, হ্যাঁ এতদিন আগে আমি শাড়িটা দিয়েছি আর আজকে তুই বললি, আর কি করে বললাম, এটা কোনোদিনও বলবি না। তাহলে বলেই দেই এটা কে দিয়েছে। এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর, আমি পরেছিলাম তো বিয়েতে, সবাই দেখেছিলেন। এই শাড়িটা দিয়েছে আমার
রুম্পা বৌদি।
এই শাড়িটা দিয়েছে আমার সুন্দরী বৌদি। এই শাড়িটা ভাইয়ের বিয়ের আগে আমাকে কিনে দিয়েছিল বিয়েতে পরার জন্য। আমি কিন্তু বলিনি, আমাকে একদিন ফোন করে বলছে তোর জন্য একটা শাড়ি কিনেছি, তোকে কতবার ভিডিও কল করলাম, তুই তো ফোন ধরলি না, তারপরে আমরাই পছন্দ করে নিয়ে এসেছি, দেখ এবার ছবি পাঠিয়ে দিয়েছি, যদি পছন্দ হয় নিবি, আর যদি পছন্দ না হয় তাহলে আবার পাল্টে দেবো। দেখুন কি সুন্দর শাড়িটা। তারপরে আমার তো শাড়িটা পছন্দই হয়েছে, কারণ আমার বৌদির পছন্দ খুব সুন্দর, যাই পছন্দ করে খুব সুন্দর পছন্দ করে। তাই এই শাড়িটাও কেনার পরে আমি আরেকটা শাড়ি কিনেছিলাম কৃষ্ণনগর থেকে, যেটা আমি ভাইয়ের বিয়ের দিনের বেলা পরেছিলাম জল আনার সময়। ওই শাড়িটাও কিন্তু খুব সুন্দর, ওইটার এখন দেখাবো না। এমনিতে তো দেখে বুঝেছিলাম যে দামি শাড়ি, কারণ পুরো সুতোর কাজ করা, এখানে নেটের কাজ করা, তারপরে কাপড়ের কোয়ালিটিটা এত সুন্দর সফট। ভেবেছিলাম দামি শাড়ি, কিন্তু অতটা দাম যে আমি ভাবিনি। পরে আমি দাম জিজ্ঞাসা করেছি, আমাকে বলেনি কত দাম। আমি 5-6 দিন পরে দাম জিজ্ঞাসা করেছিলাম যে কত টাকা দিয়ে এই শাড়িটা কিনেছিলাম, তখন বললো 6000 কত টাকা জানো। আমার তো শুনে পুরো মাথার উপরে ঘুরছিল, বললাম এত টাকা দাম দিয়ে কেন শাড়ি কিনে দিলে। আর এইবার আরেকটা জিনিস দেখাবো, যেটাও আমার বর দিয়েছে আমাকে, আর সেই জিনিসটা মানে এই বছরের মধ্যে সব থেকে বেস্ট, আমার কাছে বেস্ট গিফট, সেটা আবার আপনাদের এক্ষুনি দেখাবো। সেটা আমার বর আসলেই দেখাবো একসাথে। হ্যাঁ, বর আসুক তারপর ফিরে আসছি। আবার একটু ফিরে আসলাম। নিসাক বলছে বছর এখনো শেষ হয়নি, দেখো আরো কত বেস্ট গিফট পাও। ঠিক আছে, আমার দাদাভাই আসুক তারপর আবার ফিরে আসছি। দারুণ একটা সুন্দর জিনিস দেখাবো, আর আমার খুব ফেভারেট। একটু অপেক্ষা করুন 5 মিনিট। এই যে চলে এসেছে আমার বর, আর এই যে আমার স্ট্রবেরি।
চলে এসো বাবা।
এবার তুমি আগে বলো, তুমি আমাকে এত সুন্দর একটা সাদা শাড়ি সত্যি সত্যি আনলা কিসের জন্য? সত্যি বললাম না এই কথাটাই বলবে।
তুমি কালকে পছন্দ করছিলা, এসে রাত্রেবেলা বললা। হুম
তারপর সত্যি সত্যি গিয়ে শাড়িটা কিনে নিয়ে এসেছে। শাড়িটা তো দেখলেননি আপনারা। আর বলেছিলাম না এই বছরের সব থেকে আমার ভালো গিফট, এই গিফটটা কেনা হয়েছে পয়লা বৈশাখের সময়। পয়লা বৈশাখে দিয়েছে আমাকে আমার বর। পয়লা বৈশাখে দিয়েছো তো না অন্য কিছুতে?
হুম হুম মানে দিয়েছে, মানে দিয়েছে, মানে জোর করে নিয়েছে।
কিসে দিয়েছো?
হুম হুম
জোর করে নেইনি মোটেই।
দিয়েছে মানে জোর করে নিয়েছে।
না না, তুমি সত্যি করে বলো তো, তুমি কালকেও রিলায়েন্সে গিয়ে বলোনি যে ওই এই যেইটা কিনেছি এই জিনিস আরেকটা নিতে?
হুম হুম হ্যাঁ, ওটা 40% অফ ছিল, ওগুলো সোনাটার ছিল।
সোনাটার বুঝে গেল তো সবাই কি জিনিসটা। কালকে আমি যখন নিসার্গের জন্য মানে জামা প্যান্ট কিনতে গেছিলাম, জামা কিনতে গেছিলাম, আমাকে বলছে একটা নাও, কেনো একটা কেনো, এইগুলো একটা নাও, অফারে আছে, অফারে আছে। আর এইবার দেখাও, দাঁড়াও, মাথা মানে ইয়ে হয়ে গেছে, আনন্দে উল্টো হয়ে গেছে সব কিছু।
তুমি তো উল্টো করে খুলছো তো।
এইবার আপনাদের দেখাবো, না আগে বাক্সটা দেখাই, অনেকে বুঝে গেছে কি জিনিস। এটা হচ্ছে একটা ঘড়ি, এটা আমার বর দিয়েছে আমাকে পয়লা বৈশাখে। মিথ্যা কথা বলবো না তো, জোর করে নিয়েছে, কিনেও দাও আবার বলো যে জোর করে নিয়েছে।
জোর করে জোর করে আপনারা সবাই জানেন ঘুরে ফিরে। হ্যাঁ
এই দেখুন ঘড়ি, তুমি একটু দেখায় দাও।
তুমি দেখাও, তোমার জিনিস তুমি ধরো।
এই যে এইটা হচ্ছে টাইটান রাগা, টাইটান রাগার ঘড়ি। কিন্তু আমার হাতটা এত সরু এখানে যে ঘড়ির বেল্ট কাটাতে হবে গিয়ে, যে কতটা কাটাতে হবে, ঘড়ির চেন মনে হয় থাকবেই না। এই যে আমি একটু পরে দেখাচ্ছি হাতে, এই যে ঘড়িটা হেবি সুন্দর ঘড়িটা, এখন পরে দেখানো যাবে না। এই যে ঘড়িটা হেবি সুন্দর কিন্তু ঘড়িটা, টাইটান রাগা। আমার বর বলেছিল যে তুমি এই ঘড়িটা কিনলে এই ঘড়িটার টাকা দিয়ে তো একটা সোনার কিছু হয়ে যেত হাতের। আমি বললাম না, আমার ঘড়ি খুব ভালো লাগে পরতে, তাই আমি ঘড়িই কিনেছি। সোনার জিনিস কিনলে কি হয়, পরাই হয় না, তার জন্য সোনার জিনিস কেনা হয়নি, এই ঘড়িটাই কিনেছি। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে বলবেন। এটা আমার পছন্দের, খুব সুন্দর কিন্তু ঘড়িটা,
মডেল নাম্বারটা দেখিয়ে দেবে?
দেখাও।
এই যে মডেল নাম্বার, মডেল নাম্বার আছে, আপনারা কিনতে চাইলে কিনতেও পারেন।
এই ঘড়িটা আমার বর আমাকে দিয়েছে পয়লা বৈশাখে, খুব সুন্দর পছন্দ হয়েছে।
আগেই বললাম দেইনি, সবই পছন্দ করে নিজেই নিয়েছে।
আর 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 এখানে এই যে এইরকম,
কোনাকুনি করে দেখাও।
এটা কি, এই যে এইভাবে ম্যাগনেট,
ও এটা ম্যাগনেটে লাগে, মানে ওটা লাগাতে হয় না কষ্ট করে।
হ্যাঁ ম্যাগনেটে লাগিয়ে দিই।
বাহ।
এই চেনটা না আমার অনেকটা কাটতে হবে, মানে দুটো চেন হয়তো দুই দিকে থাকবে। আমি কালকে গেছি শপিং মলে, আমাকে শুধু বলছি একটা ঘড়ি নাও, একটা ঘড়ি নাও। সেখানেও টাইটান রাগার অনেক ঘড়ি ছিল, কিন্তু আমার ঘড়িটা তার সবগুলোর থেকে সুন্দর, তাই না বলো?
সবার কলা হেলা ভেলা, আমার কলা সবরি, আমার কলা সবরি কলা।
এই মডেলটা ছিলই না এখানে, এই ছিলই না। ঠিক আছে আমার বর এনে না, তুমি যেও না, যেও না, তোমার গান শুনতে আজকে সবাই কমেন্ট করেছে যে দাদা ভাইয়ের একটা গান কতদিন শুনি না, একটা গান কেন করে না, কত কমেন্ট আজকে আসছে জানো, তোমার গান সবাই মিস করেছে আজকে ভিডিওতে।
ঠিক আছে, আমি মশাই কামড়ে আমার পাপ ফেলে দিল। কি গান করবো ভুলে গেছি তো। জানি যেখানেই থাকো তবুও তুমি যে মোর গান ভালোবাসো, আমি তাই গে যাই। গান শুনে তুমি পিছু থেকে যদি ডাকো, মোর গান ভালোবাসো, এ গান আমায় খোঁজে
হয়ে গেছে। আজ শোনো শোনো শোনো, আরেকটা কথা শুনলে তোমার মন ভালো হয়ে যাবে।
তাই।
আজকে ভিডিওতে একজন কমেন্ট করেনি তোমার গান শোনার কথা, সবাই শুধু কমেন্ট করেছে দিদি ভাই শাড়ি দুটো কি সুন্দর হয়েছে। আমার শাড়ি দেখে তোমার কথা সবাই ভুলেই গেছে আজকে।
ওই জন্যই তো আমি দুঃখের গানটা করলাম।
তোমার গানের কথা কেউ আজকে জিজ্ঞাসা করে না।
মোর গান মনে রেখো।
যাও যাও যাও, অনেকক্ষণ ধরে আটকে রেখেছি।
যাই, মশারি টয়লেটে ছিলাম, জোর জবরদস্তি করে টেনে টেনে নিয়ে আসলো। এখানে দাঁড়িয়ে মশায় কামড়ে আমার রক্ত খেয়ে নিয়েছে 500 গ্রাম।
তুমি বাথরুমে যাওয়ার পর আমি নিসাকে ডিমও বেঁচে দিয়েছি। ঠিক আছে, তাহলে কেমন আজকে যা যা সব কিছু দেখালাম কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
ভালো কাজ করছো।
আর কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো, আর তারপরে কিন্তু আমরা বাড়িতে যাচ্ছি। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আর বার করছি না, এখানেই শেষ করছি। দেখাবে নেক্সট ব্লগে। টাটা।
ঠাস ঠাস
তাহলে তো ভিডিও শেষ হয়নি, তুমি মা চলে গেল কেন?
জামা খুলে ফেলেছি, আর দেখাতে পারবে না।
Good night.